দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। মণ্ডপগুলোতে এরই মধ্যে প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ। আনুষঙ্গিক কাজগুলো সেরে নেওয়ার পরেই শুরু হবে প্রতিমার সাজসজ্জার কাজ। পুরান ঢাকার শাঁখারী বাজারে তাই এখন তুমুল ভিড়। প্রতিমার সাজসজ্জা আর অলংকার সহ অন্যান্য উপকরণ কেনার ধুম পড়েছে। প্রতিমার সাজসজ্জা থেকে শুরু করে মুকুট, শাড়ি, অলংকার, লেস, সিঁদুর, ফুলের মালা, প্রতীকী অস্ত্র, ঘট, পূজা অর্চনার সব উপকরণই মেলে শাঁখারী বাজারে। এসব উপকরণ কিনতে দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসছেন এখানে। ক্রেতারা বলছেন, প্রতিমার সাজসজ্জা থেকে শুরু করে পূজার সব উপকরণই এখানে একসঙ্গে পাওয়া যায়, তাই এখানে আসা।
চন্দন কিনছি, লেস কিনুম, আবার মালা কিনুম,
তিলক চন্দন কিনছি।
তিলক চন্দন আছে, মালা মূলা আছে, এইসবই কিনি।
পূজার মুটুক, পূজার শাড়ি, পূজার গয়না, পূজার চূড়া এবং শাড়ি শুড়ি এইগুলো কিনতেছি। আর আমরা মালা টালা পূজার যা যা লাগে সমস্ত কিছু কিনতেছি। আসছি ময়মনসিংহ থেকে।
ব্যবসায়ীরা ব্যস্ত বেচা বিক্রিতে। জানালেন, বছরের এই সময়টাতে সবচেয়ে বেশি ব্যবসা হয় তাদের। তবে করোনা মহামারী শুরুর পর থেকে আগের মতো আর বিক্রি হচ্ছে না।
পুজোর অলংকার, পুজোর মালা, পুজোর সাজসজ্জা যা লাগে, তারপর পুজোর পুরোহিতদের যা লাগে সবই আছে। দু বছর তিন বছরে ওরকম কোনো মানে বিক্রি হচ্ছে না, যেটা দুই হাজার সতেরো আঠারোতে যেভাবে হয়েছিল এখন ওইভাবে হচ্ছে না। যার একশো টাকা বাজেট আছে রোজ, এখন উনি ষাট টাকা দিয়ে কিনতে চাচ্ছে।
যা যা লাগে সবই বিক্রি করি। অন্য অন্য ডিস্ট্রিক্টের তো লোকরাও এখান থেকে আসে।
ছয় অক্টোবর মহালয়ের মধ্য দিয়ে শুরু দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। এগারো অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব।